আমার থেকে নিষ্কা।
হ্যাঁ, এটা পরে খাইবো।
জীবন ভরে তো মেলা কিছু খাইলাম না, নু আজকে সিগারেট খাই গে।
না না, খাম না, আমা মারবো।
না না, কিছু কইব না, নো নো খাইগা।
নু খাই গে, নু চল নু।
যাবি?
আমা যদি মারে?
না না, কিছু হবে না, চল।
ওকে। সিগারেট কোনে গেছে?
ওই ওনে বেসে, ওনে বেসে, নো নো জায়গা।
নো নো নো, দাঁড়া দাঁড়া দাঁড়া, যা তুই নিয়ে আয় গা।
না, মুই জানি না।
তুই নিয়ে আয়।
না না, আমি যাবো না।
এই যা।
ভাই। ভাই, আনছি আনছি।
No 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 no, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কোনে খাবি?
তোকে বাইতে।
নো, হবে না।
তাহলে তোকে লেট্রিনের পিছে।
না না না, হবো না, হবো না।
তাহলে তুই?
No no.
ফেসবুকে রেস্ট্রিক্ট মারে দেইখা দেখাইলাম না।
না না, জায়গা।
হুম। গাড়ি উল্টা জায়গা।
তুই উল্টা পাইছ।
ও।
এই হেলমেট ছাড়া তিনজন আইতাছে নাকি? আহু কইসকে র বেটারা আইতাইছে। এই বেটা র, এই বেটা তোদের হেমলেট কই?
এই কেটারে তুই?
এই বেটা দেখোস না আমি পুলিশ। নাম নাম। নাম, চোরের মতো দেখা যায়।
পুলিশ পুলিশ। No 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 no.
নাম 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 বেটা, এদিকে আয়। এক গাড়িতে তিনজন? হ্যাঁ
হ্যাঁ, আমরা চারজন, আপনি গুনতে পারেন না নাকি? অশিক্ষিত নাকি আপনি?
এনে তিনজন দেখতেছি, চারজন কসকে?
এক, দুই, তিন। কিরণ গো?
হ্যাঁ।
ও, তার মানে চারজন আসিলি, তোকে হেমলেট কো?
স্যার স্যার, ভুলে গেছি স্যার।
এ বোকাসুদা, হেলমেট আনা তো ভুলে গেছিস, ভাত খাওয়া তো আর ভুলস না।
এই তোর বাড়ি কোনে?
আঙ্গবাড়ি বারাটারি স্যার।
ও, আর তোর বাড়ি কোনে?
স্যার, এক পাশের বাড়িটাই আঙ্গো।
ও, তোর পাশেও বাড়ি আছে, দেখাছে।
আঙ্গবাড়ি পাশে বাড়ি।
ও।
ভাঙখা গাড়ি চালাস, তার মধ্যে তিনজন, তার উপরে হেমলেট নাই, কিছু হলে তোকে বাড়িতে জবাব দিব কেটা?
ক শালা, এবা কইরা তোর বাপ মা বুঝাবো? বারবার কইলাম। শুনেন স্যার, কইছি তিনজন চলিস না, এরা কয় চারজন চললেও সমস্যা হবে না। আর বারে বারে কইলাম গাড়ি খা ভাঙ চালাইস না, শুনলি না তোরা। বারবার বারণ করছি স্যার, এগরে এগরে ভুল।
তা বেশরমের মতো তাকাই আছে। আবার না যে স্যারকে 500 টাকা বের কইরা দেই যে স্যার খুশি হইরা কিছু কইব না।
সাথে তেল ভরেন না, টাকা নাই।
তেল ভরানোর টাকা নাই, সমস্যা নাই, স্যার তো আমাকে লইগা নাকি। স্যার 50-100 টাকা দেন স্যার, তেল ভরাইয়া বাড়ি যাই স্যার।
চল তো আবার সেবা করতেছি। যা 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 সাবি যা।
এই গাড়ি লাগে এই রোদ লাগে আমার আসা হয়ে গেছে। এই রোদ লাগে আমার আসা।